আজকে বৈরী আবহাওয়া সত্ত্বেও আমার মাতৃভূমির টানে, আমাদের দেশের টানে, আমাদের স্বাধীন দেশের টানে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা জানেন, আজকে ঠিক এই মুহূর্তে যখন আমরা একটি শুকনো জায়গাতে দাঁড়িয়ে আছি, যখন একটি বিজয় উল্লাস চত্বর, যখন একটি শহীদ সেলিম তালুকদার চত্বরে আমরা কথা বলছি, ঠিক এই মুহূর্তে আমার দেশের কুমিল্লা, ঠিক এই মুহূর্তে আমার দেশের ফেনী, ঠিক এই মুহূর্তে আমার দেশের চট্টগ্রামের ভাইয়েরা পানিতে ভাসছেন। ঠিক যখন আমরা এখানে আমাদের বিছানায় শুয়ে শুয়ে আরাম করছি, যখন আমার সন্তান আমার সাথে খেলছে, ঠিক তখনই আমার আরেক সন্তান ফেনীতে, আমার আরেক সন্তান কুমিল্লায়, আমার আরেক সন্তান চট্টগ্রামে পানিতে ডুবে মরছে। আমার দেশ স্বাধীন হয়েছে, আমার দেশ স্বাধীন হয়েছে, তবে আমার নিঃশ্বাস কেন স্বাধীন হয়নি? আমার দেশ স্বাধীন হয়েছে, তাহলে আমি কেন স্বাধীনভাবে আজকে শ্বাস নিতে পারছি না? আমার দেশ স্বাধীন হয়েছে, তাহলে কেন স্বাধীন দেশে আমাকে অন্য দেশের পানিতে পানিতে ডুবে মরতে হবে? তাহলে আমার স্বাধীনতা কোথায়? আমরা কি আসলে স্বাধীন এবং সার্বভৌম হয়েছি? এটি অবশ্যই আজকে প্রশ্নের মুখে দাঁড়ায়। ভাইরা আমার, একটা ছবি আপনারা সবাই দেখেছেন, ছোট্ট একটা শিশু, একটা শিশু তার গলা অব্দি পানি, সে পানির মধ্যে বসে আছে। যে ছবিটা আজকে পুরো বাংলাদেশে আলোড়ন তুলেছে, যে ছবিটি পুরো ভারতে, পুরো দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে, আমার স্বাধীন দেশের শিশু ভারতের পানিতে কেন হাবুডুবু খাবে? আমার স্বাধীন দেশের শিশু কেন ভারতের পানিতে ডুবে মরবে? এর জবাব চাই। আজকে আমাদেরকে বুঝতে হবে এই পরিস্থিতিতে আমরা কেন এসে ঠেকেছি। এই পরিস্থিতি, এই গোলামীর জিঞ্জির আমাদের পায়ে একদিনে গোলামীর শৃঙ্খল আমাদের পায়ে লাগেনি। যুগ যুগ ধরে ভারতের তাবেদারি, যুগ যুগ ধরে ভারতের গোলামি, যুগ যুগ ধরে ভারতের রক্ষিত হয়ে থাকা আজকে আমাদের এই গোলামের মধ্যে পরিণত করেছে। আজকে ভারত আমার ট্রানজিট ব্যবহার করে, আজকে ভারত আমার নৌবন্দর ব্যবহার করে, আজকে ভারত আমার রেলপথ ব্যবহার করে, আর বিনিময়ে ভারত আমাকে চুবিয়ে চুবিয়ে মারে। আমার স্বাধীন দেশে 30 লক্ষ শহীদ হয়েছে বাঙালি। আমার দেশ 1971 সালে যখন লড়াই করেছে তখন 30 লক্ষ শুধু বাঙালি মরেছে। ভারত যদি বলে, ভারত বলে বেড়ায় ভারত আমাদেরকে স্বাধীন করে দিয়েছে। ভাই ও বন্ধুগণ, ভারত যদি স্বাধীনতা যুদ্ধে প্রথম থেকে সশরীরেই নামতো, তাহলে আমার বাঙালি কাস্তে আর কোদাল নেওয়া লুঙ্গি পরা বাঙালি যুদ্ধ করা যে ছবিগুলো, এরা কারা বলেন? এরা কারা? যদি ভারত আমাকে স্বাধীনতা দিয়ে থাকে, আমার লুঙ্গি পরা এই কমান্ডার গুলো কারা আমাকে জবাব দেন?
আজকে ভারত আমার বুকের উপর দিয়ে তার এক রাজ্য থেকে আর এক রাজ্যতে গাড়ি নিয়ে যায়, সে আমাকে ট্রানজিটের বিনিময়ে 50 পয়সা 30 পয়সা দেয়। ভাই বন্ধুরা, আজকে আদানি বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করার নামে বাংলাদেশ থেকে শত শত কোটি ডলার নিয়ে যাচ্ছে, আমাদের রিজার্ভ ফুরিয়ে যাচ্ছে। ক্যাপাসিটি চার্জের নামে লক্ষ লক্ষ মিলিয়ন ডলার আদানি পাওয়ার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের কাপড়, বাংলাদেশের বস্ত্র ব্যবসা, বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস খাত আপনি দেখেন, সেখানে ভারতীয় আধিপত্য। ভারত তলে তলে ইউরোপের সাথে আলোচনা করে, বলে বাংলাদেশ অস্থির, বাংলাদেশ থেকে কাপড় নিও না, আমার কাছ থেকে নাও। ভারত যদি আমার বন্ধু হয় তাহলে আমার রপ্তানি খাতের উপরে সে নজর দিতে পারে না, পারে? তাহলে ভারত কোনোদিন বাঙালির বন্ধু হতে পারে না। ভারত বাংলাদেশের বন্ধু কেন হতে পারে না? ভারত এই জন্য বাংলাদেশের বন্ধু হতে পারে না, যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো, বাংলাদেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমান্তে 54টি নদী রয়েছে, 54টি নদীর মধ্যে 30 থেকে 34টি নদীর মধ্যে ভারত বাঁধ দিয়ে রেখেছে। ও তার আর আমার সীমান্তে যদি 50টা নদী থাকে, আপনি নদীতে বাঁধ দিলেন কেন? যদি আমি আপনার বন্ধু হই, আপনি আমার বন্ধু হন, আপনি আমার প্রাণ বাঁচানো পানি কেন আটকে দিলেন? অবশ্যই আপনি আমার বন্ধু নন। যদি আপনি আমার বন্ধু হতেন, যদি ভারত আমাদের বন্ধু হতো, তাহলে কখনোই ভারত এতগুলো ড্যাম নির্মাণ করতো না। ড্যাম দিয়ে সে গ্রীষ্মকালে পানি আটকে রেখে চাষাবাদ করে, আর গ্রীষ্মকালে আমাদেরকে না খাওয়াইয়ে মরুভূমি বানিয়ে মারে। যদি ভারত এই নদীগুলোতে আজকে বাঁধ না দিত, তাহলে বাংলাদেশের নদীর নাব্যতা কমে যাইত না। বাংলাদেশের নদীতে এই পানির যদি ফ্লো থাকতো, বাংলাদেশের নদীতে নাব্যতা থাকতো, ভারতের বন্যা হলে যদি পানি ছাড়তো, পানি আস্তে করে বঙ্গোপসাগরে গিয়ে পড়তো, আমাদেরকে চুবানি খেয়ে মরতে হতো না। আজকে বাংলাদেশে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়িতে 2 লক্ষ পরিবার গৃহহীন হয়ে গেছে। 2 লক্ষ মানুষ বন্যায় প্লাবিত কেন? ভারতকে জবাব দিতে হবে। একটা কথা, আমরা আজকে এখানে জড়ো হয়েছি দেশের প্রেমে, কোন দলের জন্য জড়ো হই নাই, কারো বাপের জন্য জন্ম হয় নাই, কারো বাপের জন্য আজকে এখানে দাঁড়াই নাই। আজকে দাঁড়াইছি আমার দেশের প্রেমে। সবার আগে আমার দেশ, সবার আগে আমার মা, সবার আগে আমার মাটি। ঠিক কিনা বলেন? তাহলে আমার মা, আমার মাটি কেন আরেকজনের রক্ষিত হয়ে থাকবে? এটা আমরা কখনোই মানি নাই, কোনোদিন মানবো না, কোনোদিন মানবো না। মাওলানা ভাসানী সেই সময় বলেছিলেন 1971-এর আগে, বাঙালি তত তাড়াতাড়ি বুঝবে ভারত আমাদের চিরশত্রু, ততই বাঙালির কল্যাণ। আমরা প্রথম থেকেই ভারত যে আমাদের শত্রু না বন্ধু, এটাকে আমরা খুঁজে বের করতে পারি নাই। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আজকে যখন আমার দেশের নেতা নেত্রীরাও বলে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক, ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক, তখন তাদের জন্ম নিয়ে প্রশ্ন করতে ইচ্ছা হয়। তাদের জন্ম প্রশ্নবিদ্ধ, তাদের জন্ম প্রশ্নবিদ্ধ। ভারতের সাথে বাংলাদেশের কেন স্বামী স্ত্রী সম্পর্ক হবে? ভারত একটা ইন্ডিভিজুয়াল দেশ, বাংলাদেশ একটা ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিভিজুয়াল দেশ। তোমার সাথে আমার বাণিজ্যিক সম্পর্ক থাকবে, মালিক আর গোলামের সম্পর্ক থাকবে না। ভারতের সাথে আমার রাষ্ট্র হিসেবে বন্ধু সম্পর্ক থাকতে পারে, ভারত আর বাংলাদেশ গোলামের গোলামের সম্পর্ক থাকতে পারে না। ভাই বন্ধুগণ, ভারত আমাদেরকে ভয় দেখায়, ভারত আলু আর পেঁয়াজ দেবে না। ভারতকে পেঁয়াজ মাগনা দেয়? ভারতের পেঁয়াজ আমরা ডলার দিয়ে কিনে তারপরে খাই। যদি বাংলাদেশ পেঁয়াজ না কেনে, ভারতের পেঁয়াজ পচে যায়, ফালাই দিতে হয়। বরঞ্চ বাংলাদেশে বাণিজ্য না করতে পারলে বিভিন্ন বাহিনীতে বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে 10 থেকে 15 লাখের উপর ভারতীয় চাকরি করে। এই 10 থেকে 15 লাখ ভারতীয় যদি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ না করতো, আমাদের বেকার ছেলেরা আজকে চাকরির সুযোগ পাইতো, বেকার ছেলেরা কাজের সুযোগ পাইতো। ভারত সব জায়গা থেকে, আপনারা আন্তর্জাতিক সমীক্ষা দেখবেন, সেখানে ভারতের রেমিটেন্স আয়ের দ্বিতীয় উৎস বাংলাদেশ। তাহলে ভারতের রেমিটেন্স বাংলাদেশ থেকে যাচ্ছে, বাংলাদেশের টাকা কই? বাংলাদেশের টাকা ভারতে। এই জন্য নরেন্দ্র মোদীকে বলতে চাই, নরেন্দ্র মোদী সাহেব, কান খুলে শুনেন, বাংলাদেশ আর আপনার গোলাম থাকবে না। मिस्टर दामोदर दास मोदी जी, कान खुलकर सुन लो, बांग्लादेश तुम्हारा गुलाम नहीं रहेगा, नहीं रहेगा, नहीं रहेगा। हम बंगाल है, हम मर जाएंगे, लेकिन अपना मुल्क नहीं छोड़ेंगे तुझे। हम मोदी का गुलाम नहीं है, हम गुलाम का गुलाम नहीं है, हम इंडिया का गुलाम नहीं है।
আরে দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন
ঢাকা, ঢাকা। রুখে দাও, রুখে দাও। এজন্য ভাই, আমরা এই ছাত্র এবং জনতা এবং আমার বাংলাদেশের মানুষকে একটা অনুরোধ করতে চাই, আপনারা আজকে থেকে চিনে নেন, এই ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এই ভারত কোনোদিন আমাদের বন্ধু হবে না। ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, ভারতের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক থাকবে, ভারতের সাথে কোনো প্রেম লীলা চলবে না, ভারতের সাথে কোনো মালিক গোলাম সম্পর্ক চলবে না, ভারতের সাথে কোনো স্বামী স্ত্রী সম্পর্ক চলবে না। আর যদি কেউ ভারতের গোলামি করেন, যদি কেউ ভারতের দালালি করতে আসেন, তাকে এখান থেকে নিয়ে ওই তিস্তার ওই পারে ফেলে দিয়ে আসা হবে। এই জন্য বলবো, ভারতের উস্কানিতে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, ভারতের উস্কানিতে মিথ্যা কোনো সাক্ষাৎকার দেবেন না, ভারতের উস্কানিতে নিজের দেশের সর্বনাশ করবেন না। যখন দেশে পট পরিবর্তন হয়েছে, দিল্লি থেকে আমার কাছে ফোন এসেছে, দিল্লি থেকে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমাদের দেশে কি ধর্ম হিন্দু মুসলমান দাঙ্গা চলে নাকি? বলেন, বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছে? হয় নাই। অথচ দিল্লি, ইন্ডিয়ার প্রত্যেকটা মিডিয়ায় দেখাইছে বাংলাদেশে মন্দির করতেছে, বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাইছে। এই জিনিসটা দেখিয়ে তারা বাংলাদেশকে আবার কবজা করে নিতে চাইছে। তারা চাইছিল বাংলাদেশে সেনা মোতায়েন করতে, কিন্তু আল্লাহ রহমত করছে, আমরা সেই সমস্ত জিনিসকে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে রুখে দিয়েছি। এজন্য আমার ভাই বন্ধুগণ, সকলের কাছে আবেদন থাকবে, অন্তর থেকে বিশ্বাস করেন, এই ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এই ভারত কোনোদিন আমার বন্ধু হবে না, এই ভারত আমাদের সন্তানেরও বন্ধু হবে না কোনোদিন। এই জন্য ভারতীয় পণ্য যত বেশি সম্ভব আপনারা সবাই, আমরা সবাই ভারতীয় পণ্য বয়কট করে চলবো। এবং মাথায় রাখবেন, একটা প্রশ্নের জবাব দেবেন, যখন ভারতীয় পণ্য বয়কট করবেন তখন ভারতের দালালেরা বলবে তোমরা 300 টাকা পেঁয়াজ খাও, তখন মুখের উপর বলবেন 300 টাকা পেঁয়াজ আমার পকেটের টাকায় খাই, মাগনা ভিক্ষার পেঁয়াজ বাংলাদেশ খায় না, ভিক্ষার আলু বাংলাদেশ খায় না, ইন্ডিয়ার কোনো কিছু বাংলাদেশ ভিক্ষা নেয় না। বাংলাদেশ পয়সা কামাই করে পয়সা দিয়ে হিন্দুস্তান থেকে কিনে খায়। এই জন্য ভাই বন্ধুগণ, আপনাদের প্রতি আমাদের আবেদন, যতদিন আমরা বেঁচে আছি আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসবো, আমরা এই বাংলাদেশকে ভালোবাসবো। বাংলাদেশের স্বার্থে যদি আবার আমাদের প্রাণ বিলিয়ে দিতে হয়, আমরা সবাই প্রাণ বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। যে কোনো বহিঃশত্রুর মোকাবেলা করবো এই রক্ত দিয়ে। আবার যদি আমার দেশের দিকে কেউ নজর দেয়, যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতায় কোনো দেশ, যদি কোনো ব্যক্তি, যদি কোনো গোষ্ঠী নজর দেয়, সেই চোখ উপড়ে ফেলা হবে। এবং বাংলাদেশের ছাত্র এবং সাধারণ নাগরিকরা এই সমস্ত সকল ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। এই বলে সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।